নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা গল্প শোনাতে। আজকে আমি তোমাদের বলাইচাঁদ মুখোপাধ্যায় বা বনফুলের লেখা একটি ছোট গল্প, যার নাম তর্ক ও স্বপ্ন, এটি শোনাবার চেষ্টা করব। প্রথমেই আমি তোমাদের জানাই যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে রেখে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্যেই আমি তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। তোমরা আমাকে প্লিজ একটু সাপোর্ট করো, আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লাগছে, ও তার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও একটু শেয়ার করে দাও, যাতে আরও সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাহায্য করে। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো আজকের গল্পটা তোমাদের শোনানো শুরু করে দিই। বলাইচাঁদ মুখোপাধ্যায় বা বনফুল মহাশয়ের লেখা তর্ক ও স্বপ্ন। তর্ক হইতেছিল। প্রথম তার্কিক প্রাণীটি বলিতেছিল, মাংস আগে ভেজে পরে সিদ্ধ করে নিলে সুস্বাদু হয়। দ্বিতীয়টি তৎক্ষণাৎ প্রতিবাদ করিলেন, বলিলেন, মাংস আগে ভাজলে সিদ্ধ হওয়া শক্ত, সেজন্য মাংস আগে সুসিদ্ধ হলে পরে ঝোলটা মেরে ভাজা ভাজা করে নিলেই ভালো হয়। তুমি জানো না? আমি জানি না? মাংস তো ভাজা উচিতই, মশলাও ভাজা উচিত। প্রাকপ্রণালীতে ও কথা লেখে না, প্রাকপ্রণালীর কথা রেখে দাও। বড় বড় বাপুচ্ছির মুখে আমি শুনেছি মাংসটা আগে সিদ্ধ। প্রাকপ্রণালীর কথা তুমি মানতে চাও না? না। কেন শুনতে পাই না? কারণ নানা প্রাকপ্রণালীর নানা মত। সুতরাং বাপুচ্ছিরা অর্থাৎ যারা নিত্য রাঁধছে তাদের কথাই প্রমাণ্য। প্রথম তার্কিক একটু থতমত খাইয়া গেলেন, কিন্তু তৎক্ষণাৎ তার বুদ্ধি খুলিল। সব বাপুচিও তো সবসময় একমত নয়। যেসব বাপুচ্ছিরা মাংস আগে ভাজতে চায় তারা বাপুচ্চি নয়, বেকুব। জাপানে কি করে শুনবে? প্রথম তাত্ত্বিক ধৈর্য হারাইলেন। তিনি বলিয়া উঠিলেন, জাপান টাপান বুঝি না, তুমি বাপুচ্ছির অপমান করবার কে? অভদ্র কোথাকার! কি যত বড় মুখ নয় তত বড় কথা। নিজে দুনিয়ার কোন কোনো খবর রাখবে না, আবার ফদর ফদর করে তর্ক করতে আসে। বেকুব! ফের বেকুব বলছো? ক্রমাগত বলবো। তবে রে, তবে রে। তর্ক ক্রমশ যুদ্ধে পরিণত হইল। একটি শৃগাল অনতি দূরে বসিয়া তর্ক প্রগতি উপভোগ করিতেছিল। উভয়কে সমরমুখ দেখিয়া হাস্যভরে কহিল, বন্ধুদ্বয়, তোমরা তো উভয়েই নিরামিষাশী প্রাণী। আমিষ বিষয়ক তর্কে লিপ্ত হইয়া অনর্থক গোলমাল দাঙ্গা করিতেছ কেন? তোমাদের প্রভু জাগরিত হইলে মুশকিলে পড়িবে। শৃগালের কথা তারা শুনিল না। পরস্পর শিঙে শিং লাগাইয়া ঘোরনাদে যুদ্ধ করিতে লাগিল।
আচমকা ঘুম ভাঙিয়া গাড়োয়ান দেখিল, রাত্রি দ্বিপ্রহরে তাহার বলদ যুগল লড়াই করিতেছে। এমন যুদ্ধ প্রচেষ্টাকে শান্ত করিবার সদুপায় তাহার অবহিত ছিল না। লঘুর এবং প্রাকৃত ভাষায় প্রচুর ব্যবহার সে করিল। তাৎপরে গরু দুটিকে পৃথক করিয়া দূরে দূরে বাঁধিয়া সে উপসংহারে কহিল, যা শালারা যা, বেশি ডেপোমি করিস না। খাইতে দিল বিচালি। চট করে আবার ঘুমটা ভাঙিয়া গেল, স্বপ্নটাও। যে দুজন উগ্র প্রকৃতির যুবক জাপান জার্মানি সংবাদ, হিটলার মুসোলিনি প্রকৃতি লইয়া তর্কমুখর হইয়া উঠিয়াছিলেন, তাহারা দেখিলাম নামিয়া গিয়াছেন। ট্রেন থামিয়াছে নাগনগরে। তো বন্ধুরা, আজকের এই গল্পটা এখানেই শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আমি তোমাদের রোজ বিভিন্ন ধরনের গল্প শোনাবার চেষ্টা করি। আজকের মতো আমি তোমাদের গল্প শোনানো এখানেই শেষ করলাম। আবার আমি আগামীকাল চেষ্টা করব তোমাদের অন্য কোনো গল্প শোনাবো। তোমরা প্লিজ প্লিজ আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শুনে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে ও শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করো। আজকের মতো টাটা।